দেখো দেখো ভালো করে পাটা দাও তো।
সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রত্যেক রবিবার সপ্তাহে একদিনের হাট। আজ হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের বাজার দর কেমন যাচ্ছে, পাইকারি বাজার সরাসরি কৃষক ভাইদের কাছ থেকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আচ্ছা, এটা কি পেঁয়াজ? খাওয়ার পেঁয়াজ না বীজ পেঁয়াজ?
খাবার পেঁয়াজ জি দেশি, এক নম্বর দেশিটা।
খাবার পেঁয়াজ না দেশি পেঁয়াজ? দেশি পেঁয়াজ, এক নাম্বারটা। কেমন দাম চাচ্ছেন আজকে? আপনি বলেন কেমন দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা কেজি।
জি
মন কত করে দাম চাচ্ছেন?
মন ধরেন চার হাজার দুইশো।
চার হাজার দুশো করে চাচ্ছেন। আর হাটে কেমন দাম হচ্ছে বলেন?
এখন দাম কয় ধরেন নব্বই কয়, পঁচানব্বই কয়, একশো কইছে। এই ভাই একশো কইছে।
একশো বলেছে, আপনি একশো বলছেন? আচ্ছা আচ্ছা, একশো উনি বলছে, ঠিক আছে। এটা কার পেঁয়াজ? পেঁয়াজ কার এটা? এটা কি বীজ না খাবার? বীজ পেঁয়াজ। কেমন দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি।
দাম করছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা।
একশো বিশ টাকা দাম চাচ্ছেন, দাম হচ্ছে নব্বই টাকা, পঁচানব্বই টাকা। আচ্ছা ঠিক আছে, বেচেন। এটা কার পেঁয়াজ?
আমার
চাচা কেমন দাম হচ্ছে এটা আজকে?
একশো পাঁচ টাকা কেজি।
হুম,
একশো পাঁচ টাকা কেজি।
একশো পাঁচ টাকা কেজি দাম হচ্ছে না? আচ্ছা, একশো পাঁচ টাকা কেজি দাম হচ্ছে আজকে হাটে। আর এটা ছোট, এটা কার? এটা আপনারই?
আমার
এটা কেমন দাম হচ্ছে এটা? হুম, দেড়শো টাকা।
দেড়শো।
আচ্ছা, এটা দেড়শো টাকা কেজি দাম হচ্ছে। এটা কার?
এ পেঁয়াজ কত? আল্লাহ তো নাই রে বাবা,
আচ্ছা, পেঁয়াজ আলা চলে আসে। আপনার কোনটা চাচা?
আমারে যে কটা
এই কয়টা? এটা খাওয়ার পেঁয়াজ না
না পিছনে
বিছন? কেমন দাম চাচ্ছেন বলেন?
দাম তো চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার করে দাম চাচ্ছেন। হাটে কেমন লাগছে বলেন?
আটে একশো দশ টাকা কেজি বলতেছে।
একশো দশ টাকা করে যে এই সাইজের পেঁয়াজ গুলা আজকে হাটে দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন। দর্শক, আমরা অবস্থান করছিলাম তেবাড়িয়ার হাটে। আর তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আজকে পেঁয়াজের দাম দর জানাচ্ছি। পেঁয়াজের বাজার রেট কেমন যাচ্ছে সেটির আপডেট দেওয়ার চেষ্টা করছি। এখানে রয়েছে পেঁয়াজ, রয়েছে হচ্ছে খুচরা বাজার। এটা ভাই খুচরা বিক্রি করছেন নাকি?
হ্যাঁ ভাই,
খুচরা না? আচ্ছা, আমরা পাইকারি দাম জানে আসলাম। তো খুচরা এগুলো কত টাকা কেজি দিচ্ছেন আজকে?
ভাই একশো টাকা কেজি বিক্রি করছি ভাই, একশো।
একশো টাকা কেজি আজকে বড় সাইজের পেঁয়াজ গুলো খুচরা বিক্রি হচ্ছে। তো ওইদিকে যে দাম জানলাম ভাই, ওইদিকে যারা দাম চাচ্ছে ওরা তো একশো উপরে দাম চাচ্ছে,
ভাই গৃহস্থরা একটু বেশি চায়,
গৃহস্থরা বেশি চায় তাই না?
রাইট? আমরা বেশি চড়ে থেকে কমা বেশ কি দেখেন তো, এটি হলো একশো টাকা কেজি।
আচ্ছা, না আপনার পেঁয়াজ ভালো আছে। দর্শক, আপনারা যে ভিডিও দেখেন আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন। আমি কিন্তু আসলে পাইকারি রেটটা জেনে আসলাম, ওনারা দাম চাইলে কিন্তু বেশি,
ওরা ভুয়া বুদ্ধি ভুয়া দাম চায় বসে থাকলো, আপনারা ওই শুনবেন
উপায় নাই, আমরা শুনলাম, ভিডিও করতে আসছি, শুনলাম, ঠিক আছে।
এটি দামটা তো বললো ভুয়া।
হুম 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 রাইট।
আমরা বেচতেছি একশো, ওরা দাম থাকছে একশো দশ, তাহলে কি
এই যে পেঁয়াজ, হুম, মিল পাইলাম না দামে।
ডাইরেক্ট একশো পেঁয়াজ, ডাইরেক্ট একশো, পেঁয়াজ একশো।
পেঁয়াজ একশো খুচরা। তো সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের দাম জানালাম। তবে কৃষক ভাইদের কাছে যে দাম জানলাম আর আমি এইখানে এসে যে দাম জানলাম, মনে হচ্ছে এখানে খুচরা দামটাই কম, পাইকারি দামটাই বেশি মনে হলো আমার কাছে। তো যাই হোক, আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন আজকের বাজার দরটা কেমন গেল বা কেমন হলো।
এটি আমার, এটি একশো টাকা কেজি, ওটা
আর পেঁয়াজের হচ্ছে পেঁয়াজের ভিডিও আপনারা আগামী হাটে রবিবার সরি বুধবার হাটে পাবেন হচ্ছে ঠাকুর লক্ষ্মীকুল হাট থেকে। ঠাকুর লক্ষ্মীকুল হাট হচ্ছে পেঁয়াজের জন্য পাইকারি একটি হাট, নাটোর জেলার মধ্যে সবচেয়ে বড় একটি হাট বলা যায় এবং প্রসিদ্ধ একটি হাট এবং বিখ্যাত হাট। খাজনা খরচ খুব কম, হ্যাঁ খাজনাটাও হাটের খুব কম। আপনারা যদি কেউ পেঁয়াজ ক্রয় করতে চান, আপনারা যদি কেউ বাংলাদেশের বিভিন্ন স্থানে পেঁয়াজ সংগ্রহ করতে চান, আপনারা পেঁয়াজ ক্রয় করতে পারবেন।
কম নেই। পাইকারি যারা কিনবো তো এর দাম
আমাদের চ্যানেলের প্রতিনিধি রয়েছে, উনি আপনাদেরকে পেঁয়াজ দিতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, সামাদ ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা, আপনার সাথে যদি কোনো ব্যবসায়িক ভাই যোগাযোগ করে বা যদি কেউ যোগাযোগ করে আর কি, যারা আসতে পারবে না, যাদের যাদের দেখা যাচ্ছে যে হাটে আসতে গেলে খরচাটা বেশি পড়ে যাবে, দুই এক মণ পেঁয়াজ, বিশ পেঁয়াজ, তার দুই এক মণ বিশ পেঁয়াজের জন্য বা কোনো খাওয়ার পেঁয়াজের জন্য এখানে আসা সম্ভব না, তারা যদি পাইকারি রেটে নিতে চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে একটু গ্যারান্টি দিয়ে একটু কথা বলি। ভাই হচ্ছে আমার একবারে খুব কাছের, তো ভাইয়ের সাথে যদি কেউ যোগাযোগ করেন এই নাম্বারে, ভাই হচ্ছে ব্যবসা করে, তো ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে আপনারা পেঁয়াজ নিতে পারবেন। ভাই নাম্বারটা বলে দেন তো।
Zero one seven three eight double one four eight nine two.
হুম, আচ্ছা আচ্ছা, এই যে সামাদ ভাইয়ের আমি নাম্বার দিয়ে দিলাম, ওনার সাথে আপনারা যোগাযোগ করে পেঁয়াজ যে কোনো কৃষি পণ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। শুধু ওই নাম্বারে ফোন করে অনলাইনে আপনারা যোগাযোগ করে আপনারা আপনাদের পণ্যটি পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, সামাদ ভাই, ভালো থাকেন।